আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সময় আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আমি বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম খাজা মহিউদ্দিন ইমিটেশন জুয়েলারিতে। এখান থেকে আপনাদের দেখিয়ে দিব স্টোনের চুড়ির কালেকশন। তো এখানে অনেক সুন্দর সুন্দর স্টোনের চুড়ির কালেকশন চলে আসছে, তো এগুলোই আমি আপনাদের দেখিয়ে দিব এবং এগুলোর প্রাইস সম্পর্কেও আপনাদের কিছুটা ধারণা দিয়ে দিব। হেল্প করবে হচ্ছে মুন্না ভাইয়া। মুন্না ভাইয়ের থেকে আমরা এগুলোর প্রাইস এবং এগুলোর ডিজাইনগুলো দেখব তার সাহায্যে। তো ভাইয়া দেখান।
আমি দেখাচ্ছি যে আপনাকে একটা নতুন চুড়ি আসছে, ঠিক আছে? দেখতে শুরু করি। এই যে একটা চুড়ি আসছে সিলভার কালারের উপরে, ঠিক আছে?
সিলভার কালার,
এডি পাথর সিলভার কালার। এই চুড়িগুলো আপনার কালার গ্যারান্টি আছে।
কি কি পাথর এগুলো?
এডি পাথর, জি না, এগুলো স্টোনগুলো উঠবে না, এগুলো স্টোনগুলো আপনার আটকানো আছে, লক পাথর।
এডি পাথর। স্টোনগুলো উঠবে না, আটকানো।
জি,
এগুলো হচ্ছে প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যায় আপনার চারশো টাকা।
চারশো টাকা প্রাইস পড়বে।
জি,
আর এগুলোর সাথে যদি এই ছোটগুলো নিতে চায় মাঝখানে দিয়ে পরার জন্য ম্যাচিং করে, তাহলে সেক্ষেত্রে মানে কিভাবে ডজন কিভাবে
এগুলো আপনি, হ্যাঁ এগুলো আপনি ম্যাচিং করে নিতে পারবে। ওটা দেওয়ার জন্য এটা আপনি সেট করে, ঠিক আছে, সেট অনুযায়ী দাম ধরা হবে।
সেট করে? হ্যাঁ, কত পড়বে সেট নিতে গেলে?
সেট নিতে গেলে আপনি সর্বনিম্ন যদি আপনি ছয়টা দিয়ে সেট করে নিতে চাই তাহলে পড়বে যে আপনার ছয়শো থেকে সাতশো টাকা। আর যদি বারোটা দিয়ে নিতে চায়, ঠিক আছে, তো আপনি রেট পড়ে আসবে যখন আপনার আটশো টাকা।
তো এই ছোট চিকনগুলোর এগুলোর প্রাইস কেমন?
এগুলি জোড়া বিক্রি করে আমাদের দুইশো টাকা, ঠিক আছে। আর যদি আপনি যদি এমনি আপনি সেট করে নিতে গেলে কিছুটা কম রাখা যাবে,
জোড়া দুইশো টাকা। প্রাইস কমাও, নাহলে ভিউয়ার্স আসবে নাকি?
ঠিক আছে।
কম প্রাইস দিলে আসবে।
প্রাইস তো অবশ্যই
এখন সর্বনিম্ন কত রাখা যাবে বলো?
না না অবশ্যই এটা সর্বনিম্ন রাখা যাবে আপনি একশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন একশো পঞ্চাশ।
সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
জি
আচ্ছা ঠিক আছে, এইটাও সেম হবে, সেম প্রাইস।
না, এটা ওটার সেম প্রাইস।
এটা এটা সেম প্রাইস না?
আর আমাদের এটা মনে হয় পাইকারি দোকান, ঠিক আছে। যদি আসে মনে হয় আমাদের খুচরা ও পাইকারি দেওয়া যায়, সমস্যা না, আমাদের প্রাইস যায় পাইকারি হিসাবে।
আচ্ছা ঠিক আছে, এই এই চুড়িটা দেখি।
এটা হচ্ছে আপনার গোল্ড প্লেটের উপরে, ঠিক আছে, স্টোনের কাজ,
ওয়াও, এটা হচ্ছে গোল্ড প্লেটের উপরে স্টোন ওয়ার্ক করা।
স্টোনের কাজ।
এটা মানে কালার নষ্ট হবে না তো?
না না, এটা ওয়ান ইয়ার্স কালার গ্যারান্টি আছে।
স্টোনগুলো পড়ে যাবে না তো?
এগুলো স্টোন আটকানো আছে, আর কালার গ্যারান্টি আছে আপনার one years।
One years guarantee.
জি,
আচ্ছা ঠিক আছে। তো এটা কি সাইজ সাইজ দেওয়া যাবে?
এটা সাইজ আছে তিনটা সাইজ।
তিনটা সাইজ আছে। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়ে যায় আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা প্রাইস পড়বে।
জি, আবার ওটার ভিতরে একটা আছে সেম প্রাইসে।
এটা হচ্ছে আরো বেশি স্টোন করা না?
জি, এটা ওই বেশি স্টোন করা, কিন্তু ওই যে ওটার মাঝে আপনার গোল্ড প্লেটের কাজটা একটু কম, স্টোন দিয়ে দিচ্ছে বেশি,
এটার প্রাইসও পড়বে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
আবার এটার মধ্যে আবার এটার মধ্যে একটা আছে তৈবা চুড়ি, ঠিক আছে, ওইগুলো হচ্ছে আপনি সিঙ্গেল পিস।
এগুলো ব্রেসলেটের মতো না?
হ্যাঁ, বেস্তারের মতো সিঙ্গেল পিস।
এগুলোর প্রাইস কত?
এটা প্রাইস পড়ে যায় আপনার দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
জি, এগুলো কালার গ্যারান্টি আছে এবং কি ডিজাইন আছে।
এগুলোর কালার গ্যারান্টেড। আচ্ছা ডিজাইন আছে।
জি, এটা একটা চুড়ি, নতুন চুড়ি।
এটা এটা কি স্টোনের? এটা হচ্ছে নতুন ডিজাইনের না?
জি, রুবি পান্না পাথরের উপরে এটা নতুন।
আচ্ছা, এটারও কালার দেওয়া যাবে না?
জি, ওটা কালার বলতে আপনার একটা কালারই আছে, কিন্তু সাইজ আছে তিনটা।
তিনটা সাইজ হবে।
জি
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা নতুন আসছে, এটাও খুব সুন্দর। এগুলো হাতে পরলে খুবই ভালো লাগবে, যেহেতু ডিজাইনটা নতুন, কালার নষ্ট হবে না।
না না, এগুলো কালার।
পাথর স্টোনগুলো হচ্ছে লক করা, স্টোনগুলোও পড়ার সম্ভাবনা নাই। এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে যে আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা।
জি,
আচ্ছা,
আর এটার মধ্যে একটা চুড়ি আছে আমাদের, দেখেন গাজরা চুড়ি, যেটাকে বলে গাজরা।
গাজরা,
জি, সাইজ আছে তিনটা। এই যে এটা।
এটা হচ্ছে গাজরা চুড়ি না?
জি
এটা তো কানের দুলও হয়, কানের দুল হয়, সেট হয়।
হ্যাঁ, এগুলো কানাদুল হয়, গলার সেট হয়, পুরো ব্রাইডাল সেট আছে।
কেউ যদি ম্যাচিং করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
জি,
এগুলোর প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পেয়েছে আপনার তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা প্রাইস পড়বে।
জি, এটা আমরা সর্বনিম্ন মনে হয় বিক্রি করি যে আপনার চারশো সাড়ে চারশো টাকা, কিন্তু এটা আপনার যে আপনার ইউটিউবে দর্শক ভাইদের জন্য মনে হয় আর কি তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, thank you. এটা কি আরেকটা ডিজাইন?
হ্যাঁ, ওইটা যে যেটা দেখছিলেন গোল্ড প্লেটের উপরে স্টোনের কাজ, ওইটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সাড়ে তিনশো করে, সাড়ে তিনশো করে।
জি, ওটা সাড়ে তিনশো করে পড়বে।
এগুলোরও সাইজ দেওয়া যাবে।
সাইজ দেবে, তিনটা সাইজ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো দেখি,
হুম, এগুলো হচ্ছে স্টোনের মোটা চুড়ি। জি
শাড়ির সাথে বা লেহেঙ্গার সাথে পার্টি পার্টি ওয়ারের সাথে খুব ভালো যাবে।
জি, যে কোনো পার্টিতে আপনি এন্ড করতে পারবে।
হ্যাঁ, খুবই সুন্দর। যারা একটু মানে স্টোনে স্টোন ওয়ার্কের জুয়েলারি পরতে পছন্দ করেন তারা এই ধরনের চুড়িগুলো নিতে পারেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে স্টোনটা হচ্ছে লক করা হবে, যে কারণে স্টোনটা পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, অনায়াসে এটা সুন্দরভাবে পরতে পারবেন, কালারও নষ্ট হবে না।
জি,
এটার প্রাইস কত পড়বে?
সাইজ আছে। এটা প্রাইস পড়বে চারশো টাকা।
চারশো টাকা।
জি, এগুলো মোটা রোলের উপরে না, এটা কালার নষ্ট হবে না, এটা মোটা রোলের উপরে এবং স্টোনে পড়বে না।
এটা হচ্ছে কালার নষ্ট হবে না। এটার দুইটা ডিজাইন আছে না?
জি
এই যে আরেকটা ডিজাইন, একটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন আছে।
জি,
প্রাইস পড়বে চারশো টাকা করে।
চারশো টাকা। জি, আর পাথরের ভিতরে একটা আছে সেট চুড়ি, গোল্ডেনের ভিতরে আছে সেট চুড়ি, এটা কালার আছে আপনার দুইটা।
দুইটা কালার, একটা গোল্ডেন কালার আর একটা হোয়াইট কালার একটা না?
জি, একটা হোয়াইট, এটা গোল্ডেন। জি
এভাবে সেট করে নিতে হবে।
জি, এগুলো সেট করে নিতে হবে।
এগুলোর প্রাইস কত? তিনটা, তিনটাই কি এক সেট নাকি?
এটা প্রাইস হ্যাঁ হ্যাঁ তিনটা এক সেট, চাইলে আপনি যদি ছয়টা নিতে চান ছয়টা নিতে পারবে।
মানে দুই হাতের জন্য ছয়টা নিতে হবে।
ছয়টা, এটা এটা এক হাতের পড়বে যে আপনার দুশো টাকা, আর দুই হাতের পড়বে যে আপনার চারশো টাকা।
প্রাইস পড়বে চারশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, thank you. আরেকটা এগুলো, এটা কি, এটা কি জয়পুরি?
না, এটা জয়পুরি না, এটা হচ্ছে আপনার কুন্দনের চুড়ি। এটা কুন্দনের চুড়ি, এটা
তো যারা কুন্দনের সেট পরেন তারা এই ধরনের সেট, এই চুড়িগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
হুম, এটা কালার আছে দুইটা, তিনটা কালার।
তিনটা কালার, কালার হয় না?
জি জি, এটা গোল্ডেন, একটা হোয়াইট, একটা আছে মনে হয় পুরো সিলভারের উপরে।
কি কি কালার হবে? সিলভার কালার হবে, আর হচ্ছে গোল্ডেন কালার হবে, আর একটা কি হোয়াইট কালার হবে।
জি, গোল্ডেন আর হোয়াইট। জি, এটা প্রাইস পড়ে যে আপনি দুশো টাকা জোড়া।
এগুলোর প্রাইস কেমন পড়বে? দুইশো টাকা জোড়া।
জি,
এগুলোর হচ্ছে ইয়া হবে, সাইজ হবে।
সাইজ হবে তিনটা করে সাইজ হবে।
আচ্ছা ঠিক আছে। আর কোনগুলো আছে নতুন?
নতুন একটা চুড়ি আসছে আপনার, এই যে এটা আমি দেখেন, এই যে এটা পাথরের উপরে এই যে সেট করা চুড়ি, পাথরের সেট।
এটারও তো মনে হয় কালার হয় না?
হুম, এটা কালার হয়, এটা কালার হয় আপনার দুইটা কালার, একটা শুধু গোল্ডেন, একটা অ্যান্টিক গোল্ডেন।
যারা চিকুন এই ধরনের চুড়ি নিতে চান স্টোনের, অনেকেই পছন্দ করেন যে চিকুন চিকুন স্টোনের চুড়ি নেবেন, এটারও হচ্ছে সাইজ দেওয়া যাবে। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে দুইশো টাকা।
দুইশো টাকা। মানে এই যে আমার হাতে যতটুকু আছে দুইশো টাকা, দুইশো টাকা পড়বে।
হ্যাঁ, এটুকু দুইশো টাকা। এখানে আছে মনে হয় যে আপনার বারো পিস।
বারো পিস দুইশো টাকা পড়বে। তো আপনারা সেট করেও নিতে পারবেন।
জি,
আর এই যে মিনা করা এই চুড়িগুলো দেখি,
একটা চুড়ি আছে আমাদের এই যে মিনা করা, ঠিক আছে, দুই পিসের করে।
দুই পিসের করে। ওয়াও, এটাও সুন্দর মাল্টি কালার। ভিউয়ার্স আপনারা দেখেন, এটাও অনেক সুন্দর চুড়ি, স্টোন করা আছে, মিনা করা আছে এবং মাল্টি কালার হবে। আপনার যে কোনো ড্রেসের সাথে আপনার এটা অনায়াসে পরতে পারবেন, খুবই সুন্দর। এই এগুলো ওই যে মিনা করা, এগুলো তো উঠে যাবে না, নষ্ট হবে না,
না না, এটা উঠবে না, এটা আপনি রাফিজ করতে পারবে।
রাফ ইউজ করা যাবে। খুবই সুন্দর নতুন একটা ডিজাইন।
জি,
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পেয়ে যায় দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা জোড়া পড়বে। তো ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর মাল্টি কালার, আপনার হচ্ছে কালারগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, যে কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন।
জি
প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকা।
জি, দুইশো।
আর এই স্টোনেরটা
স্টোনের এটা হচ্ছে জোড়া,
ভিউয়ার্স, এই যে আরেকটা স্টোনের খুবই সুন্দর, এটা হচ্ছে জোড়া হিসাবে।
ঠিক আছে।
জোড়া কত পড়বে?
এটা জোড়া পড়বে যে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা জোড়া পড়বে।
জি,
খুবই সুন্দর ডিজাইনটা।
হুম,
এটা হচ্ছে দুইশো টাকা করে পড়বে জোড়া। এটারও সাইজ দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল হবে।
জি, সাইজ আছে,
আপনারা অবশ্যই এই শপটিতে ভিজিট করবেন। এখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর জুয়েলারি সেট পাবেন, স্টোনের অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। তো ভিউয়ার্স, এই চুড়িগুলো, স্টোনের চুড়িগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনাদের চলে আসতে হবে খাজা মহিউদ্দিন খাজা মহিউদ্দিন ইমিটেশন জুয়েলারিতে। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের নিচতলায় তিনশো তিরানব্বই বাই পাঁচের এ এলিফেন্ট রোড। এখানে আসলে আপনারা এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো নিতে পারবেন।
নাম্বার আছে ওপাশে।
তো আমি এদের ইমো নাম্বারটা দিয়ে দিচ্ছি। ইমো নাম্বারটা হচ্ছে zero one triple eight seven one three eight four eight. এই নম্বরে আপনারা যোগাযোগ করে এখান থেকে আপনারা অনলাইনেও কেনাকাটা করতে পারবেন।